শ্বসন কাকে বলে? শ্বসন কত প্রকার? শ্বসনের গুরুত্ব লেখো। শ্বসন কাকে বলে? শ্বসন হলো একটি বিপাকীয় প্রক্রিয়া, যেখানে জীব পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। এই প্রক্রিয়ায় খাদ্য যেমন গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন হয়, যা জীবদের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের জন্য প্রয়োজন। শ্বসনের প্রকারভেদ। শ্বসন প্রক্রিয়াকে দুভাগে ভাগ করা যায়, যথা সবাত শ্বসন বা বায়বীয় শ্বসন, আর দ্বিতীয় অবাত শ্বসন বা অবায়বীয় শ্বসন। সবাত শ্বসন কাকে বলে? সবাত শ্বসন হল এক ধরনের বিপাকীয় প্রক্রিয়া, যেখানে কোষের মধ্যে থাকা জৈব অণুগুলি যেমন গ্লুকোজ অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে গিয়ে শক্তি উৎপন্ন করে এবং কার্বন ডাই অক্সাইড ও জল উপজাত হিসেবে বের হয়। অবাত শ্বসন কাকে বলে? যে শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেনের দরকার হয় না তথা অক্সিজেনের অনুপস্থিতিতে সংঘটিত শ্বসনকে বলা হয় অবাত শ্বসন। খাদ্যদ্রব্য অসম্পূর্ণভাবে জারিত হবার কারণে অবাত শ্বসনে সবাত শ্বসন অপেক্ষা কম শক্তি নির্গত হয়। শ্বসনের গুরুত্ব। শক্তি উৎপাদন। শ্বসন প্রক্রিয়ায় খাদ্য ভেঙে এটিপি আকারে শক্তি উৎপন্ন হয়, যা জীবকোষের সকল প্রকার ক্রিয়া সম্পাদনের জন্য প্রয়োজনীয়। বর্জ্য পদার্থ নিষ্কাশন। শ্বসনের ফলে কার্বন ডাই অক্সাইড এবং জল উৎপন্ন হয়, যা বর্জ্য পদার্থ হিসেবে দেহ থেকে বের করে দেয়া হয়। শারীরিক তাপমাত্রা নিয়ন্ত্রণ। শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন তাপ শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। রোগ প্রতিরোধ। শ্বসন প্রক্রিয়া রোগ প্রতিরোধে সাহায্য করে, কারণ এটি রোগ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা তৈরিতে সহায়তা করে।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.